বারো দেশের মুদ্রা নিয়ে পালাচ্ছিলেন সালমান এফ রহমান। প্রিয় দর্শক শ্রোতা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিও। তিনি কিন্তু তার মুখের দাড়িগুলো কেটে ফেলেছে এবং চুলগুলো রাঙিয়ে ফেলেছিল পালানোর জন্য, কিন্তু তারপরে রক্ষা হলো না, অবশেষে ধরা পড়লই। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দেই। তো সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, মন চাইলে শেয়ার করে দেবেন, আর আমাদের পেজ নাসির অফিসিয়াল দয়া করে এই পেজটি ফলো করবেন। চলুন একটা লাইক দিয়ে সরাসরি মূল নিউজে চলে যাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান বারোটি দেশের মুদ্রা নিয়ে পালিয়ে যাচ্ছিলেন। পালিয়ে যাওয়ার সময় রাজধানীর সদরঘাট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাকে তল্লাশি করে এসব মুদ্রা জব্দ করা হয়। বুধবার চোদ্দই আগস্ট নিউ মার্কেট থানার হত্যা মামলার রিমান্ড আবেদনে মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ সজীব মিয়া এসব তথ্য উল্লেখ করেন। আবেদনে উল্লেখ করা হয়েছে, সালমান এফ রহমানের কাছে থেকে বারো হাজার ছয়শো চব্বিশ ইউএস ডলার, ছয়শো বিশ সুইস ফ্র্যাঙ্ক, সাড়ে আট হাজার দিরহাম, তেরো লাখ উজবেকি উজবেকিস্তানের সোম কী বলে আপনার সোম এগারো হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল, সাতশো উনআশি সিঙ্গাপুরের ডলার, দেড়শো পাউন্ড, এক হাজার তিনশো একুশ ইউরো, পঞ্চাশ হাজার টাকা, ছয় হাজার দুইশো তিরিশ ভুটানের গুলট্রাম, এক হাজার রুপি, তিন হাজার তিনশো বিশ থাইল্যান্ডের বাথ মুদ্রা জব্দ করা হয়েছে। পাশাপাশি তার কাছ থেকে সবুজ রঙের পাঁচটি ও কূটনৈতিক একটি পাসপোর্ট পাওয়া গেছে। এছাড়া আনিসুল হকের কাছে থেকে সতেরো হাজার পাঁচশো বারো ইউএস ডলার, সাত হাজার ছাব্বিশ সিঙ্গাপুরের সাতশো ছাব্বিশ সিঙ্গাপুরের ডলার এবং তিনটা কূটনৈতিক পাসপোর্ট পাওয়া গেছে। এদিন গ্রেপ্তার আসামি সালমান এফ রহমান ও আনিসুল হক ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ডে দিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মামুনুর রশিদের আদালত তার দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গতকাল মঙ্গলবার তেরোই আগস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। তার আগে গত ষোলোই জুলাই কোটাবিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় পাশের দোকানের কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে তার মা আয়েশা বেগম এটি মামলা করেন। এ মামলার অভিযোগে বলা হয়েছে, ভুক্তভোগী শাহজাহান আলী নিউ মার্কেট থানার মিরপুর রোডের বলাকা সিনেমা হলের গলির মুখের পাশের দোকানে কাজ করত। প্রতিদিনের ন্যায় গত ষোলোই জুলাই সকাল নয়টার দিকে দোকানে কাজ করার জন্য আসে। ওই দিন সন্ধ্যায় অজ্ঞাত ওই দিন সন্ধ্যায় অজ্ঞাতনামা একজন মামলায় বাদীকে মোবাইল ফোন দিয়ে জানায় যে শাহজাহান আলী গুরুতর অসুস্থ অবস্থায় ধানমন্ডি পপুলার হাসপাতালে ভর্তি রয়েছে। সেখানে গিয়ে তিনি জানতে পারেন উন্নত চিকিৎসার জন্য শাহজাহানকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে গিয়ে ছেলের মরদেহ শনাক্ত করেন তিনি। মামলার অভিযোগে আরও বলা হয়েছে, কোটা সংস্কারের অজ্ঞাতনামা বিরোধী জামাত শিবির ও বিএনপির সন্ত্রাস আসামিরা এক হয়ে বিভিন্ন স্লোগান দিতে দিতে লোহার রড রড হকিস্টিক, লাঠিসোঁটা ইত্যাদি অস্ত্রসহ সায়েন্স ল্যাব ক্রসিং হতে নিউ মার্কেটের দিকে গাছ, লোহার রোলিং ভাঙচুর করতে করতে এগিয়ে আসে এবং রাস্তায় থাকা বিভিন্ন স্থাপনায় আগুন দেয়। তখন কোটা বিরোধী অজ্ঞাতনামা আন্দোলনকারীরা জামাত শিবির ও বিএনপির সশস্ত্র আসামিরা এক হয়ে অতর্কিতভাবে নিউ মার্কেট থানার মিরপুর রোডের একটি টিটি কলেজের বিপরীত পাশে কাদের আর্কেড মার্কেটের সামনে পাকা রাস্তার ওপর শাহজাহান আলীকে আক্রমণ করে। অজ্ঞাতনামা আসামিরা তার মাথাসহ শরীরে বিভিন্ন স্থানে ইলোপাতাড়ি আঘাত করে। এতে তিনি শনাক্ত এতে তিনি রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে রাস্তায় পড়ে থাকে। পরে উপস্থিত পথচারীরা তাকে চিকিৎসার জন্য দ্রুত ধানমন্ডির পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। অবস্থা খারাপ দেখে পপুলার হাসপাতাল কর্তৃক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে করেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের কর্মরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে গত ষোলোই জুলাই সন্ধ্যা আনুমানিক সাতটা পাঁচ মিনিটের দিকে তাকে মৃত ঘোষণা করেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এটাই ছিল মূলত আজকে নিউজ। আশা করি সম্পূর্ণ শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।